Morning P M two class. আমরা প্রিভিয়াস ক্লাসে পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায় থেকে কিছু কোশ্চেন অ্যান্সার করেছিলাম। আজকে আমরা আলো এই অধ্যায় থেকে কিছু কোশ্চেন অ্যান্সার করব। এক নম্বর যেটা বলেছে যে একটি রশ্মি কোনো প্রতিফলকের সঙ্গে পঞ্চাশ ডিগ্রি কোণে আপতিত হয়, প্রতিফলনের ফলে রশ্মিটির চ্যুতি কত হবে। এটা করতে গেলে আমাকে একটু এঁকে জিনিসটাকে বুঝতে হবে। এটা ধরি একটা প্রতিফলক তল, তো এখানে কি হচ্ছে, একটা রশ্মি পঞ্চাশ ডিগ্রি কোণে আপতিত হচ্ছে, এইটা পঞ্চাশ ডিগ্রি কোণে আপতিত হলো, তো রশ্মিটা প্রতিফলিত হয়ে এটা যখন ফিরে যাবে এটা পঞ্চাশ ডিগ্রি কোণই হবে। তো এটা আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি। তখন এটা একটা কী হবে, এটা অভিলম্ব। এটাকে যদি আমরা অভিলম্ব ধরে নিই তাহলে আমরা এই কোণটা কত দেখব, চল্লিশ ডিগ্রি। কেন কেননা কি এই পুরো কোণটা কী হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে এই কোণটাও কত হবে, চল্লিশ ডিগ্রি হবে। তাহলে এই কোণটাও চল্লিশ ডিগ্রি হলো। এখন রশ্মিটা যদি এই প্রতিফলক তলটি না থাকতো তাহলে কি হতো, এই পথে বেরিয়ে যেত, সে এই পথে বেরিয়ে যেত। কিন্তু প্রতিফলক তলটা থাকার জন্য সে কোন পথে যাচ্ছে, সে এই পথে বেরিয়ে যাচ্ছে। তাহলে আমার যেটা রশ্মিটা যেটা চ্যুতিটা ঘটলো, আমি দেখতে পাচ্ছি যে এই পুরো কোণটা কী হলো, রশ্মিটা চ্যুতি ঘটেছে। তাহলে এই পুরো যে রশ্মিটা যে যা যে পথে পুরো বেরিয়ে যাচ্ছিল সেটা কোনটা, এই পথটা। এই পথটা পুরো কত হচ্ছে একশো আশি ডিগ্রি। তার থেকে আমি যদি এই চল্লিশ ডিগ্রি এই চল্লিশ ডিগ্রি যদি মাইনাস করে দিই তাহলে কত থাকছে, সেটা পড়ে থাকছে একশো ডিগ্রি। তাহলে আমার এটার অ্যান্সার কত হবে, একশো ডিগ্রি হবে অ্যান্সার। তাহলে একের যে কোশ্চেনটি হলো সেটার অ্যান্সার হলো একশো ডিগ্রি, এটা হলো কারেক্ট অ্যান্সার। দুইটা কী বলেছে, আলোক রশ্মি যখন কাঁচ থেকে বায়ুতে যায় তখন অপরিবর্তিত থাকে এর কোন ধর্মটা, বেগ, তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক এবং বিস্তার। তো আলোক রশ্মি যখন কাঁচ থেকে বায়ুতে যাচ্ছে তখন এর কম্পাঙ্ক যেটা থাকছে সেটা অপরিবর্তিত থাকছে। এক্ষেত্রে অ্যান্সার হবে সি। তাহলে দুইয়ের কারেক্ট অ্যান্সার হলো দুইয়ের সি। এখন আমরা আসি তিন নম্বর কোশ্চেনে। তিন নম্বর কোশ্চেন কী বলেছে, আলোর প্রতিসরণের ক্ষেত্রে যেটি অবশ্যই ঘটবে সেটি কোনটি। এই অপশান দেওয়া আছে অভিমুখের পরিবর্তন, বি দেওয়া আছে বেগের পরিবর্তন, সি দেওয়া আছে এ ও বি দুটি, ডি দেওয়া আছে কোনোটিই নয়। আলোর প্রতিসরণের ক্ষেত্রে আমরা জানি যে অভিমুখের কোনো পরিবর্তন ঘটে না, শুধুমাত্র বেগের পরিবর্তন ঘটবে। তাহলে এখানে অ্যান্সার হবে বি। তাহলে তিনের কারেক্ট অ্যান্সার হলো বি। একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব কী হবে, চার নম্বর কোশ্চেন যেটা বলেছে। এ অপশান দেওয়া আছে এর লাল বর্ণের আলোর জন্য সর্বাধিক হবে, বি আছে হলুদ বর্ণের আলোর জন্য সর্বাধিক হবে, সি আছে বেগুনি বর্ণের আলোর জন্য সর্বাধিক হবে, আর ডি আছে সব বর্ণের আলোর জন্য সমান। তো চারের যেটা অ্যান্সার হবে এটা হবে ডি। তাহলে সব বর্ণের আলোর জন্য সমান হবে এই অবতল দর্পণের ফোকাস দূরত্ব।
পাঁচের যেটা বলেছে, একটি ক্ষুদ্র আলোক উৎস থেকে সমান্তরাল রশ্মিগুচ্ছ পাওয়ার জন্য কি ব্যবহার করতে হবে? মানে একটা ছোট্ট আলোক উৎস আছে, সেখান থেকে যদি আমরা সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ পেতে চাই তাহলে আমরা কোন ধরনের দর্পণ ব্যবহার করব? এক এ নম্বর কী আছে সমতল দর্পণ, বি আছে উত্তল দর্পণ, সি আছে অবতল দর্পণ, ডি আছে এদের মধ্যে কোনোটিই নয়। তাহলে আমরা এখানে কি জানবো? অবভিয়াসলি এটা উত্তর হবে কি, অ্যান্সার হবে সি। কারণ অবতল দর্পণে যদি একদম একটা ক্ষুদ্র আলোক উৎস থাকে সেখান থেকে কী হবে, এটা প্রতিফলিত হয়ে দর্পণটা কী হবে, সমান্তরাল রশ্মিগুচ্ছ বের করবে অবতল দর্পণের ক্ষেত্রে। তাহলে এখানে পাঁচের অ্যান্সার হবে, কারেক্ট অ্যান্সার হবে সি। এখন আসি ছয়ের কোশ্চেনটা কি বলেছে, এক ব্যক্তি একটি দর্পণের সামনে দাঁড়িয়ে নিজের দৈর্ঘ্যের চেয়ে বড় দৈর্ঘ্যের প্রতিবিম্ব দেখতে পায়। তাহলে সুতরাং দর্পণটি হলো, এ হচ্ছে উত্তল দর্পণ, বি হচ্ছে অধিবৃত্তীয় দর্পণ, সি হচ্ছে সমতল দর্পণ, ডি হচ্ছে অবতল দর্পণ। তাহলে এখানে অবভিয়াসলি অ্যান্সার হবে অবতল দর্পণ, কারণ অবতল দর্পণে আমরা যখনই কোনো জিনিস দেখি সেটা বিবর্ধিত হয়ে দেখায়। তাহলে দর্পণের সামনে যখন ব্যক্তি দাঁড়াবে তার নিজের দৈর্ঘ্যের চেয়ে সে বড় আকারের প্রতিবিম্ব দেখতে পাবে। তাহলে ছয়ের কারেক্ট অ্যান্সার হলো অপশান ডি। সাতেরটা এবার যেটা বলেছে যে ধনাত্মক বিবর্ধন যে প্রতিবিম্বটি নির্দেশ করে সেটা কোন ধরনের প্রতিবিম্ব, সেটা সমশীর্ষ হবে, অবশীর্ষ হবে, বস্তুর আকারের চেয়ে বড় হবে এবং বস্তুর আকারের চেয়ে ছোট হবে। তাহলে এক্ষেত্রে যেটা কারেক্ট অ্যান্সার হবে সেটা হবে অপশান বি, অবশীর্ষ। অবশীর্ষ যে প্রতিবিম্বটা হবে সেটা সবসময় ধনাত্মক যে বিবর্ধন হচ্ছে সেটাকে নির্দেশ করে। আটের কোশ্চেনটা যেটা বলেছে, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেন্টিমিটার হলে দর্পণটির ফোকাস দূরত্ব কত? তাহলে আমরা এখানে কি জানি যে F is equal to R by two, এটা হচ্ছে সম্পর্ক। তাহলে R is equal to two F, তাহলে এখানে আমার দেওয়া আছে বক্রতা ব্যাসার্ধ, তাহলে বক্রতা ব্যাসার্ধ দেওয়া আছে টোয়েন্টি সেন্টিমিটার মানে কুড়ি সেন্টিমিটার, তাহলে ফোকাস দৈর্ঘ্য কত হবে এখানে ফর্টি সেন্টিমিটার। এখানে আটের অ্যান্সার হবে ডি, ফর্টি সেন্টিমিটার। এবারে আসি ন নম্বর কোশ্চেনে, দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন কোন ধরনের দর্পণ বা লেন্স? এ আছে উত্তল দর্পণ, বি আছে উত্তল লেন্স, সি আছে অবতল দর্পণ, ডি আছে অবতল লেন্স। তাহলে লেন্স তো হবে না, উত্তল লেন্স অবতল লেন্স আমার এই দুটো বাদ যাবে, থাকছে আমার উত্তল দর্পণ এবং অবতল দর্পণ। তাহলে দাঁত দেখতে গেলে কি হবে, দাঁতটা যেহেতু থাকে ওটাকে প্রসারিত করে দেখতে হবে, আর এখানে অবতল দর্পণ একমাত্র কী করে, কোনো জিনিসকে বিবর্ধিত করে দেখায়। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে নয়ের সি। তাহলে আমরা যেটা সঠিক অ্যান্সার পেলাম সেটা হচ্ছে অপশান সি। দশের কোশ্চেনটা যেটা বলেছে যে প্রদত্ত কোনটির তরঙ্গদৈর্ঘ্য সবথেকে বেশি? এ বলেছে এক্স রশ্মি, বি বলেছে গামা রশ্মি, সি বলেছে অবলোহিত রশ্মি, ডি বলেছে অতিবেগুনি রশ্মি।
এটা এই কোশ্চেনের অ্যান্সারটা করতে গেলে আমাকে একটু মনে রাখতে হবে যে তরঙ্গ দৈর্ঘ্যের আকারে এদের ক্রম কোনটা। তাহলে সবথেকে ছোটো তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গামা রশ্মির, তারপরে আছে এক্স রশ্মি, তারপরে আছে অতিবেগুনি রশ্মি, তারপরে হচ্ছে দৃশ্যমান আলো, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে অবলোহিত রশ্মি, তারপরে হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং সবশেষে আসছে বেতার তরঙ্গ। তাহলে এখানে উত্তর হবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পদার্থ কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি, এইগুলি দেওয়া আছে, তার মধ্যে তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি হচ্ছে অপশান সি অবলোহিত রশ্মি। তাহলে দশের আমার কারেক্ট অ্যান্সার হলো সি।